আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম দিদি বৌদিদের জন্য খুব সুন্দর সুন্দর শাড়িগুলো। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে। এগুলো আপনার নর্মালি কিনতে গেলে আপনার বারোশো পনেরোশো লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ধামাকা অফারে, একবার কারাকারি ধামাকা অফারে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুনত্ব বুটিক্সের সাথে পাঞ্জাবি, চাইলে পাঞ্জাবি দেওয়া যাবে। পাঞ্জাবি দিচ্ছি আপনি, আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, বাচ্চা বড় সব সাইজের পাঞ্জাবি পেয়ে যাবেন, সব সাইজের পাঞ্জাবি পেয়ে যাবেন। আঁচলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেখেন বুটিক্সের কাজের উপরে একেবারে সুতা এমব্রয়ডারি এবং কাচচুপি দেখেন গ্লাস বসানো, পুরো অল ওভারটা দেখতে পাচ্ছেন। এই শাড়িগুলো আপনার থাকছে অফার প্রাইজে, মাত্র অফার প্রাইজে থাকছে ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি, আর হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি, দুটা মিলিয়ে আসে এক হাজার টাকা। কেউ যদি আপনি পাঁচ পিস নেন, কেউ যদি পাঁচ সেট নেন তার জন্য একটা ছাড় আছে, delivery charge free, delivery charge free. ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। একটা কাজ দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আঁচল দেখেন পুরো অল ওভার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আপনি স্ক্রিনশট দিবেন, প্রত্যেকের লগে সাথে পাঞ্জাবি ম্যাচিং করে দেওয়া যাবে। ছোট বড় সব সাইজের পাঞ্জাবি অ্যাভেলেবেল। মানে দোকানের অ্যাড্রেস রেখে দিচ্ছি, ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আপনার দোকানে এসে পড়তে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা নিতে পারবেন। কালার সঙ্গে দেখেন খুবই চমৎকার, আঁচল দেখেন কন্ট্রাস্ট পুরো অল ওভার দেখেন, জাস্ট নাইস একটা শাড়ি দেখেন। স্ক্রিনশট দিবেন, টেকনাফ থেকে তুলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর ঢাকার বাইরে নিলে আপনারা দেড়শো টাকা বিকাশ করবেন, আর ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে যাবেন, যার যেটা ভালো লাগে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন স্টক সীমিত, এগুলো আপনার কয়েকটা আছে এক পিস দুই পিস করে, আর কয়েকটা আছে পাঁচ ছয় পিস করে সেম স্যুট সেম দেওয়া যাবে। আপনারা যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, রবি রবি গ্রামীণ দুটোটাই ইমো হোয়াটসঅ্যাপ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, প্রত্যেকজন ভিডিওটা শেয়ার করে দিবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। একটা কালেকশন দেখেন, আমরা বললাম এগুলো ছবি তোলা নাইকা, আপনারা স্ক্রিনশট দিতে ভুলবেন না। ভিডিওটা দেখবেন আর স্ক্রিনশট দিবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে এই ভিডিওটা পেয়ে যাবেন খুব দ্রুত। আজকের সেরা অফার, শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ, পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, শাড়ি ছয়শো পঞ্চাশ, পাঞ্জাবি তিনশো পঞ্চাশ। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই শাড়িটা কলম এক পিস আছে, যা যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সম্পূর্ণ কাচচুপি এমব্রয়ডারি গ্যাস সহ এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আঁচল দেখেন কন্ট্রাস্ট, পুরো অল ওভার দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা। যে একসাথে পাঁচ পিস নেবেন তার জন্য একটু অফার আছে, তাদের কাছ থেকে ডেলিভারি চার্জ নিব না। যে পাঁচ পিস নেবেন তাদের কাছ থেকে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আপনারা হোম ডেলিভারি পাবেন, দোকানে এসে নিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন, দোকানে এসে নিতে পারবেন। স্ক্রিনশট দিতে ভুলবেন না। একটা শাড়ি, এই শাড়িটা এক পিস আছে, স্ক্রিনশট দিতে ভুলবেন না, স্ক্রিনশট দিতে ভুলবেন না। সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট দেখেন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন। খুবই সুন্দর চমৎকার দেখেন, সম্পূর্ণ কারচুপি সুতা কাজ করা, কারচুপি সুতা কাজ করা, সাথে পাঞ্জাবি দেওয়া যাবে। পাঞ্জাবিটা দেখা দাও এটার সাথে, ওই যে নিচেরটা পাঞ্জাবির নিচেরটা দেখা দাও, খুবই সুন্দর। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাঞ্জাবি ছোট সাইজ বড় সাইজ সব সাইজের আছে, এক বছর থেকে একেবারে বড় সাইজ পর্যন্ত আছে। এইটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, স্টক সীমিত, আপনার দূরত্ব অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত, দূরত্ব অর্ডার করে ফেলবেন। যা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিতে ভুলবেন না, স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্টক সীমিত, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং দোকানে এসে দেখে নিতে পারবেন। আর এর সাথে পাঞ্জাবি দেখা দাও, পাঞ্জাবি আপনার এক বছর থেকে শুরু, বিভিন্ন সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে। দেখেন পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই একটা কালেকশন দেখেন খুবই চমৎকার, আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, বডিটা আপনি পিএস কালার, আঁচলটা আপনি মিষ্টি ডিপ কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট রুচিশীল শাড়ি। দূরত্ব অর্ডার করে ফেলেন আপনারা, যার যেটা ভালো লাগে দূরত্ব অর্ডার করে ফেলবেন। এইটা কলম এক পিস আছে, এটা আর নাই কলম আরিফ, হ্যাঁ এটা আর নাই, এটা এক পিস আছে, এটা এক পিস আছে, আপনার স্ক্রিনশট দিবেন। কুচি, বডি, আঁচল, দ্রুত স্ক্রিনশট দিবেন। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, খুবই চমৎকার শাড়ি, কুচি দেখেন জাস্ট নাইস, ওয়াও। দিদি বৌদিরা সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা, একজনের চার পাঁচ টাকা নিতে পারবেন। খুবই চমৎকার শাড়ি, কুচি উইটা, বডি দেখেন, সম্পূর্ণ আঁচল দেখেন, স্ক্রিনশট দেন। আর দেরি নয়, এখনই অর্ডার করুন। সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট, রং কস guarantee, shampoo wash dry wash করবেন আপনারা, শ্যাম্পু ওয়াশ ড্রাই ওয়াশ করবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। সম্পূর্ণ ইউনিক পাঞ্জাবি দেখা দেওয়া, same to same, same to same panjabi, ছোটো বড় বাবা ছেলে সবাই নিতে পারবেন, সাইজ দেওয়া যাবে এভেলেবেল। আজকের সেরা কালেকশন দেখেন, আজকের সেরা কালেকশন, দ্রুত অর্ডার করে ফেলেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার, খুবই ইউনিক, একেবারে আপডেট, একেবারে নতুনত্ব। আপনি স্ক্রিনশট দিতে ভুলবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। সাথে পাঞ্জাবিটা দেখা দাও আরিফ, সাথে পাঞ্জাবিটা দেখা দাও। এই যে পাঞ্জাবিটা খুব সুন্দর পাঞ্জাবিটা দেখেন, একেবারে সুন্দর একটা পাঞ্জাবি, স্ক্রিনশট দিতে ভুলবেন না। Just looking like kicks, wow. আমার দোকানে ফুল লোকেশন দেওয়া আছে, আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে।